নমস্কার, আজকে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন নিয়ে আলোচনা করব। আপনারা হয়তো প্রত্যেকে একটু কনফিউজ হয়ে যাচ্ছেন, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন নিয়ে পার্থ কি আলোচনা করব? কেন দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন করবে না? চোদ্দ তারিখ দেবগুরু বৃহস্পতির কিন্তু মেজর ট্রানজিট। কি ট্রানজিট? অতিচারী ট্রানজিট। সেটা হচ্ছে চোদ্দই মে। আজকে আলোচনা করছি আঠাশে এপ্রিল দেবগুরু বৃহস্পতি, আঠাশে এপ্রিল দেবগুরু বৃহস্পতি mrigashira নক্ষত্রে। mrigashira nakshatra কার নক্ষত্র জানেন তো? mrigashira nakshatra হচ্ছে মঙ্গলের নক্ষত্র। mrigashira nakshatra হচ্ছে মঙ্গলের নক্ষত্র। mrigashira নক্ষত্রের দ্বিতীয় পর্বে প্রবেশ করতে চলেছে আঠাশে এপ্রিল। এই নক্ষত্রের উপরে চন্দ্র মঙ্গলের বিশেষ প্রভাব রয়েছে। বিশেষ প্রভাব কিন্তু মঙ্গল, মঙ্গলের নক্ষত্র মঙ্গলেরই প্রভাব রয়েছে mrigashira nakshatra. মৃগশিরাটা খুব মানে মিনিংলেস নক্ষত্র, সরি টু সে, খারাপভাবে নেবেন না। mrigashira nakshatra বলে মিনিংলেস নক্ষত্র। জ্যোতিষশাস্ত্র বিশেষজ্ঞদের মতে mrigashira nakshatra বৃহস্পতির প্রবেশ অত্যন্ত শুভ। mrigashira নক্ষত্রে বৃহস্পতির প্রবেশ অত্যন্ত শুভ। এই পরিস্থিতিতে বৃহস্পতির নক্ষত্র পরিবর্তনে আপনার রাশির কি এফেক্ট হচ্ছে চলুন তাহলে জানি। কোন কোন রাশি এর মধ্যে প্রভাব পড়ছে, আপনার রাশি কি তার মধ্যে আছে? নিশ্চয় আপনার কৌতূহল হচ্ছে যে mrigashira নক্ষত্রের দ্বিতীয় পর্বে বৃহস্পতির এই গোচর কি এফেক্ট দিচ্ছে। কারণ এই নক্ষত্রের গোচর বলুন, রাশির গোচর বলুন, যে কোনো ট্রানজিট আমি কিন্তু খুব ব্যাখ্যা করে দেওয়ার একটাই কারণ, কারণ আপনাকে নিয়ে আমি শুধু প্রোগ্রাম না, আমার সারা বিশ্ব আমার প্রোগ্রামটা শুনছে, তো সবাইকে এই প্রোগ্রামটা আমার ডিস্ট্রিবিউট করতে হবে, সবার জন্যই প্রোগ্রামটা আমাকে দিতে হবে। তাহলে আপনার রাশি কোন রাশি? আপনার প্রথম রাশি হচ্ছে আপনার ধনু রাশি। ধনু রাশির জন্য এই বৃহস্পতির এই mrigashira nakshatra সেকেন্ড পাদে যে ট্রানজিট আপনার জন্য যথেষ্ট সুখকর হবে। বিশেষ করে যারা চাকরি করছেন তাদের জন্য কিন্তু ভালো খবর, যারা চাকরি খুঁজছেন তাদের জন্য ভালো হবে, যারা বিয়ের চেষ্টা করছেন তারা কিন্তু বিয়ের যোগাযোগ হবে, ফাইনাল কথা হবে। অর্থাৎ আপনার এই যে ধনুরাশি যে ঢাইয়ার জন্য আপনি ভয় পাচ্ছেন, একদমই ওরিড হবেন না। তাহলে সময়টা আপনার যথেষ্ট ফেভারে কাজ করছে। আপনার বার্থ চার্টে বা আপনার হাতে যদি বৃহস্পতির সিচুয়েশন ভালো থাকে তাহলে কিন্তু এটা আর সোনায় সোহাগা, অর্থাৎ এর পাওয়ার কিন্তু আরো বেড়ে যাবে এবং আপনার সমস্ত কাজে কিন্তু আপনি সফলতা পাবেন। কিন্তু আপনার মাথাটা ঠান্ডা রাখতে হবে, তাড়াহুড়া করবেন না, কোনো ডিসিশন নেওয়ার আগে পাঁচবার ভেবে নিয়ে করবেন, কারোর সাথে কনসাল্ট করবেন, গুরুর সাথে কনসাল্ট করবেন, আপনার বাবা মার সাথে কনসাল্ট করবেন, আপনার পার্টনার সাথে কনসাল্ট, আপনার হিতাঙ্গী ব্যক্তির সাথে কনসাল্ট করে তারপর কোথাও ইনভেস্ট করবেন। ইনভেস্ট করার ব্যাপার বা কোথাও কোথাও কমিটমেন্ট করা, এগুলো বুঝে শুনে করতে হবে।
আর্থিক যে সমস্যা চলছে সেটা থেকে আপনি অনেকটা রিলিফ পাবেন এবং জীবনে আপনার হঠাৎ পরিবর্তন আসবে, চেঞ্জ আসবে, বিলাসবহুল একটা জীবন যেমন আপনি ভোগ করতে পারবেন। এসবে কিন্তু আপনার খরচ, আপনি বাড়িতে কোনো নতুন কিছু জিনিসপত্র কিনবেন, দামি জিনিসপত্র, বিলাস মানে দামি জিনিসপত্র বা বাড়িতে কোনো রিপেয়ার রিনোভেশন, আপনি জমি জায়গায় একটু কেনার প্ল্যান করতেন, সেখানে আপনি সাকসেস একটু চেক আপ করে নেবেন বা লিটিগেশন যেগুলো একটু চেক করে নেবেন, অর্থাৎ ইতিবাচক পরিবর্তন হবে। বাড়িতে কোনো ধর্মীয় অনুষ্ঠান হবে এবং আপনার কোনো ধর্মীয় স্থলে আপনি যাবেন, কোনো পার্টি প্রোগ্রাম বা ম্যারেজ অনুষ্ঠানে আপনি যাবেন, অর্থাৎ ওভারঅল কিন্তু সময়টা আপনার পেপারে থাকবে। এই যে ডিসকাশনটা করলাম আপনাদের ক্ষেত্রে, এটা কিন্তু ওভারঅল ডিসকাশন, কিন্তু আপনাকে এটা মিলতে বাধ্য। এই নক্ষত্রের ট্রানজিট বৃহস্পতি, আপনাকে এই যে নক্ষত্রের ট্রানজিট, এটা আপনার আলোচনাটা করলাম, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত পারবেন লোককে শেয়ার করবেন, আর কমেন্টস বক্সে আপনার ভালো লাগলে অবশ্যই লিখে যাবেন। কারণ আপনাদের কাছে প্রোগ্রামটা একটাই উদ্দেশ্যে দিই, আপনাদের যেন উপকারে লাগে। ভালো মন্দ যাই হোক আপনি লিখবেন, যেটা ভালো লাগে ভালো লাগবে, খারাপ লাগে খারাপ লিখবেন। সবারই যে ভালো লাগে এমন কোনো কথা নেই। আর যদি যোগাযোগ করতে হয় দেশের যে কোনো প্রান্ত থেকে, বিদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জায়গাতে আপনি যোগাযোগ করতে পারেন। ডেট অফ বার্থ নেই, কুচ পরোয়া নেই, কুচ পরোয়া নেই। হাত আছে, হাত, হাত হচ্ছে সবচেয়ে বড় বিচার, ফেস আছে সবচেয়ে বড় বিচার। Astrology যতগুলো সিস্টেম হয় প্রত্যেকটা আমি আয়ত্ত করে এই ফিল্ডে এসেছি। যদি Astrology শেষ নেই, শেখার শেষ নেই। সমুদ্র মহাসাগর Astrology, মহাসমুদ্র এ শেষ নেই, তল তল নেই, কোথায় গিয়ে কোথায় শেষ আছে কেউ জানে না। তারপরে বলছি আমি এসেছি উনত্রিশটা বছর, এখনো এখনো এটার মধ্যে আমি রগড়াই। আর তন্ত্র, তন্ত্র তো আমার রক্তে, বংশ পরম্পরা, যারা আমাকে খুব ক্লোজ ভাবে চেনে তারা জানে। যাই হোক, ভালো থাকবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিংয়ে ফোন করুন, অনলাইনে বলুন, অফলাইনে বলুন, চেম্বারে এসে বলুন। আর অনলাইনে জন্য সকলের জন্য বলছি welcome অনলাইনে। আর রেমেডি নিতে এলে আপনি আসতে হবে না, কুরিয়ারে আপনি পেয়ে যাবেন। দুটো নাম্বার কন্টিনিউ হচ্ছে eight nine one zero seven double three two five, nine four double three nine six zero one zero. নমস্কার, ভালো থাকবেন।